নিজের তৈরি বিমান আকাশে উড়ালেন মানিকগঞ্জের Julhas মোল্লা। নিজের তৈরি আরসি বিমানের আকাশে উড্ডয়ন করে তাক লাগিয়ে দিয়েছেন মানিকগঞ্জের ষাটঘর তেতুয়া এলাকার তরুণ অধ্যাপক Julhas মোল্লা। ছয় ভাই ও দুই বোনের মধ্যে Julhas মোল্লা পঞ্চম। ২০১৪ সাল থেকে জিয়ারনূরপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তবে অর্থাভাবে পড়ালেখা আর চালিয়ে যেতে পারেননি। বর্তমানে ঢাকায় ইলেকট্রনিক্স মিস্ত্রির কাজ করছেন ২৮ বছর বয়সী এই তরুণ। গত ৪ বছর ধরে সে বিমান বানিয়ে উড্ডয়নের চেষ্টা করে আসছিল, কিন্তু সফল হতে পারেনি। তবে এবার সফল হয়েছে। গতকাল যমুনার চরে তার বিমানটি প্রায় ৫০ ফুট উপরে উঠতে সক্ষম হয়। আজ মঙ্গলবার সকাল ১০টার দিকে সে আনুষ্ঠানিকভাবে বিমানটি উড়ায়। সে সময় জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লাসহ অনেকে উপস্থিত ছিলেন বলেন তিনি। এ বিষয়ে জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন বলেন, ডেইলি স্টারকে বলেন, Julhas গবেষণা কাজে সরকারি সহযোগিতা করবে। প্রাথমিকভাবে কিছু আর্থিক সহযোগিতা করে তাকে উৎসাহ দেওয়া হচ্ছে। Julhas মোল্লার বাড়ি দৌলতপুর উপজেলার বাকুটিয়া এলাকায় হলেও নদীর ভাঙনের কবলে পড়ে তার পরিবার বর্তমানে শিবালয় উপজেলার ষাটঘর তেতুয়া এলাকায় বসবাস করছেন। জুলহাসের বাবা জলিল মোল্লা the daily স্টারকে বলেন, Julhas ছোটবেলা থেকে বিভিন্ন প্লাস্টিকের জিনিস কাটাকাটি করে কিছু একটা বানাতে চাইত। জিজ্ঞেস করলে বলত, একদিন দেখবে কী বানিয়েছি। কিন্তু শৈশব থেকেই বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি ঝোঁক ছিল জুলহাসের। পড়াশোনার ইতি টানলেও উদ্ভাবন ও চেষ্টা তাকে তাড়িয়ে বেড়ায়। ২০২১ সালে যখন প্রথমবারের মতো আরসি রিমোট কন্ট্রোল প্লেন দেখেন, তখন ঠিক করেন নিজের একটা প্লেন বানাবেন। এরপর শুরু হয় নিরলস গবেষণা। ইউটিউব, বই-পত্র ঘেঁটে ধাপে ধাপে শিখতে থাকেন প্লেন তৈরির খুঁটিনাটি। যন্ত্রাংশ জোগাড় করা থেকে শুরু করে নকশা।